ঘরের বউয়েরা কাজকর্ম করতে কিন্তু কম করে না। সেই সকালবেলায় ঘুম থেকে উঠে যখন কাজকর্ম শুরু করে, সেই সকালবেলা ঘুম থেকে ওঠার থেকে শুরু হয়, আর রাত্রে যতক্ষণ না শুতে যায় ততক্ষণ কিন্তু ঘরের বউদের কাজকর্ম করতেই হয়। তাও কিন্তু ঘরের বউদের শুনতে হয় যে তোমরা সারাদিন করোটা কি? এই কথাটা কিন্তু শুধু আমি না, আমার মতো মনে হয় প্রায় সব সব ঘরের বউদেরই শুনতে হয়। কেননা এই কথাটা শুনলে আমার না, জানো তো, বিশ্বাস করো বন্ধুরা, আমার প্রচণ্ড খারাপ লাগে। শুধু আমি কেন, আমার মতো সবাই কিন্তু সকালবেলার ঘুম থেকে উঠে যে সংসারের কাজকর্ম শুরু হয়, শুধু সংসারের কাজকর্ম না, সংসারের কাজকর্মের পাশাপাশি কিন্তু ছেলে মেয়েদের পড়াশোনা, স্কুলে দেওয়া নেওয়া, টিউশনি পড়তে দেওয়া নেওয়া, এই সমস্ত। আর তার পাশাপাশি যদি আরও ঘরের কোনো বউ হাতের কাজকর্ম করে তাহলে তো আর কোনো কথাই নেই। কিন্তু যত যাই করুক না কেন, সে দিনের শেষে কিন্তু এই কথাটাই শুনতে হয় যে তোমরা সারাদিন করোটা কি? আসলে কি বলতো, গ্রামের ঘরের বউদের যেহেতু এই কাজকর্মের কোনো পারিশ্রমিক নেই, কোনো মাইনে নেই, কোনো বেতন নেই, সেই জন্যে ওদের কাজেরও কিন্তু কোনো মূল্য নেই। সে তুমি যতই কাজকর্ম করো না কেন। আর বাইরে পুরুষ মানুষেরা যেহেতু কাজকর্ম করে, তাদের একটা মাসিক মাইনে, বেতন বা স্যালারি যাই বলো না কেন সেইটা আছে, সেই জন্যে কিন্তু ওদের কাজের গুরুত্বটা অনেক বেশি। হ্যাঁ, অনেকেই বলবে যে ওরা বাইরেও আমাদের মতন পরিশ্রম করে, সেই যখনই যায় তখন কাজে যখন জয়েন্ট করে তখন থেকে ছুটি না হওয়া পর্যন্ত সেই কাজকর্মগুলো করতে হয়। কিন্তু হ্যাঁ, তার পাশাপাশি কিন্তু একটা ঘরের বউ যেরকম সংসার সামলায়, বাচ্চা ছেলে মেয়ে সামলায়, আবার অনেকে ঘরের বউ আছে যে তারা বাইরেও কোনো কাজকর্ম করে, কিন্তু তারা যে বাইরে কাজকর্ম করে, বাইরে কাজকর্ম করলেও কিন্তু তাদের সংসারটা কিন্তু নিজের হাতে নিজের মতন করে সামলাতে হয়, তাই না? সেইটা কিন্তু পুরুষ মানুষকে করতে হয় না, যেটা ধরো সারাক্ষণ বাইরে কাজকর্ম করে এসে তখন কিন্তু হচ্ছে ঘরে এসে কিন্তু আর ঘরের কোনো কাজ করতে হয় না। তারা যখন ঘরে আসে তখন একদম ফ্রি, তাদের আর কোনো কাজকর্ম থাকে না সেই রকম। কিন্তু একটা ঘরের বউ যখন বাইরে কাজকর্ম করতে যায় তখন কিন্তু বাইরের কাজ করে এসেও কিন্তু ঘরের কাজকর্মগুলো করতে হয়। তবে যাই হোক, কথা হবে, গল্প হবে তোমাদের সঙ্গে। তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি, সুস্থ আছি। আর উত্তর 24 পরগনা জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রীতি আবারও কিন্তু নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, সকালবেলার কিছু কাজকর্ম করার পর আমি গেছিলাম একটু রেশনে, কালকে বিকালেও রেশনে গেছিলাম।
যখনই গেছি তখন হচ্ছে কোনো অফিসার এসছে, রেশনের অফিসার এসছে রেশন দোকানে, সেই জন্যে কিন্তু আমার আর রেশন নেওয়া হলো না। আর রেশন নেওয়া বলতে আমি তো আর মাল নেব না, সেই মাল ওইখানেই বিক্রি করে দিই, বইয়ে আবার বাড়িতে নিয়ে আসি না। বাড়িতে বইয়ে নিয়ে এসে আবার ওইগুলো বাজারে বিক্রি করতে যাওয়া এটা একটা হ্যাপা হয়ে পড়ে। আর তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে থাকে না, সেই কাজটা করার মতো কিন্তু কেউ থাকে না। আর ওইগুলো তো ধরো চাল আটা ওইগুলো এত ভারী জিনিস বয়ে বয়ে বাজারে হাতে করে নিয়ে যাওয়াটাও আমার পক্ষে সম্ভব না, সেই জন্যে কিন্তু রেশন দোকানে বিক্রি করে দিই। বিক্রি করে দিয়ে টাকাটা নেই। আর সেই জন্যেই আমার রেশনটা কিন্তু কালকে নেওয়া হলো না। ওই যে বললাম যে রেশনের দোকানে এক অফিসার এসেছে, তারা হচ্ছে টাকা দেওয়া দেখলে হয়তো ওদের সমস্যা হবে, সেই জন্যে কিন্তু আমার রেশনটা দেওয়া হলো না, আর যে নেওয়া হলো না। আর যেহেতু আমি মাল নেব না, সেই জন্যে আবার আমাকে আজকে সকালবেলায় যেতে হয়েছে। গিয়ে তারপরে হচ্ছে রেশনের ধরো ওই এখন তো চোখের ছাপ নেয়, সেইটা দিয়ে তারপর স্লিপ বেরিয়ে গেছে। যেহেতু মাল নেব না, সেই জন্যে আজকে আবার আমার একটা সমস্যা দাঁড়িয়েছে। যে সমস্যাটা হচ্ছে আমি যে মাল নেব মানে সেই পয়সাটা ওদের কাছে খুচরো নেই, আর আমি তো খুচরো নিয়ে যাইনি, সেই নেই হয়েছে একটা অসুবিধা। তাও ওরা বলছে আবার 1 ঘন্টা পরে এসো। 1 ঘন্টা পরে একটা ঘরের বউ বেরোনো বললেই কি বেরোনো যায় বলো তো? আর আমার মতো যারা সব দিকে সামলাতে হয় তারাই বুঝবে এই যে 1 ঘন্টা পরে বেরোনোটা মানে কতটা একটা চাপের। তা যাই হোক, দেখো আমি কিন্তু একটুখানি দাঁড়িয়ে থেকে বললাম যে না দাদা দিয়ে দাও, আমার আর পরে আসা হবে না, কালকেও এসে ফিরে গেছি। মানে যেভাবে যেটা বললে হয় সেইটা বলেই কিন্তু রেশন টাকাটা পরে নিয়ে আসলাম। হ্যাঁ, আর এসে দেখি তোমাদের দাদা ভাই হচ্ছে সকালবেলা রান্না করছে, যেহেতু আমার দেরি হয়ে গেছে সেই জন্যে সে রান্না করছে আলু আর ডিম ভাজা করে আলু আর ডিমের ঝোল। তাদের সেইখানে এসে দেখি ওইটা করছে। তার যেই আমাকে দেখেছে সেই তার কিন্তু কাজের এনার্জিটা কমে গেছে। তাই কাজের এনার্জিটা কমে গেছে এই কারণেই, ওই যে লোকে কথায় বলে ঘোড়া দেখলে ঘোড়া হয়, এইরকমই একটা ব্যাপার। যখন আমি ছিলাম না তখন কিন্তু বেশ করছিল, যেই আমি আসলাম তখন আমাকে এইটা বের করে দাও, হলুদ বের করে দাও, জিরে বের করে দাও, তেল দাও, তারপরে ডিম ভাজাটা করছি এটাকে কোথায় ঢালবো, মানে তাকে তখন হেল্প করতে হচ্ছে। তো যাই হোক, সেইটুকু না করলেও তো কিছু করার ছিল না। ওইদিকে দেখো একটু হেল্প করে দিয়ে আমি কিন্তু চলে এসেছি এই বিছানাটা গোছাতে। বিছানাটা গুছিয়ে নেই, না হলে আবার অনেকটা বেলা হয়ে যাবে, এমনিতেও কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। আর এই যে সোনাইও বাইরে ছিল, ওই এক কথা দু কথায় ও কিন্তু ঘরে চলে এসেছে, এসে বলছে। আর আমার যেহেতু কদিন ধরে শরীরটা একটু খারাপ যাচ্ছে, খারাপ বলতে কি এমনি কোনো রকম খারাপ নেই, মানে শরীরটা এতটাই দুর্বল লাগছে যে হাতে আর পায়ে যেন কোনো শক্তি নেই, হাঁটতে গেলেও যেন পায়ে বল নেই, কোনো কাজকর্ম করতে গেলে যেন হাতে বল নেই, এরকম একটা পরিস্থিতি। তা ও বলছিল যে বিভিন্ন রকম ড্রাই ফ্রুটগুলো এনে গুঁড়ো করে তারপরে দুধের সঙ্গে মিশিয়ে খেলে বলছে এইটা তাহলে তোমার ঠিক হয়ে যাবে, এইটা করে দেখো। তো দেখো বিছানা তুলে তারপরে কিন্তু আমরা এই যে তোমাদের দাদাভাই রান্না করছিল, রান্না করার পরে কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। খেয়ে দিয়ে দেখো এখন টেবিলটা মুছে নিচ্ছি। আর টেবিল মুছে নেওয়ার আমি টেবিলটা মুছে নিচ্ছি আর তোমাদের দাদাভাই খেয়ে কিন্তু বাজারে চলে গেছে। তা আজকে বলছিলাম যে 2-3 দিনের মাছ একবারে কিনে আনতে, কেননা প্রত্যেক দিন বাজারে গিয়ে মাছ কিনে এনে রান্না করাটা না আমার খুব শরীরটা যেহেতু ভালো নেই, খুব একটা কষ্ট হয়ে যায়, মানে গায়ে হাত পায়ে বল পাই না। আর যেহেতু হচ্ছে বেলা অনেকটাই ছোট হয়ে গেছে, তাও আর পেরে উঠি না সেই জন্য। আর এই যে বাজার করে এনে দেওয়ার পরে রান্না করেছি, দেখো আলু, সজনে ডাঁটা আর রুই মাছের ঝোল টমেটো দিয়ে করেছি। তরকারিটা কিন্তু হেভি টেস্ট হয়েছিল জানো তো। আর এই যে দেখো লাল শাক ভাজা, আর এই যে মাছের তেল, আলু, পেঁয়াজ, লঙ্কা বেশি করে দিয়ে ভেজেছি। মাছের তেল ভাজা দিয়ে সবার খাওয়া হয়ে যাবে যদিও। আর এই যে দেখো কটা ভাত করেছি আবার। আমি কিন্তু সকালবেলা ওই যে তোমাদের দাদাভাই ভাত বসিয়ে দিয়েছিল, সকালের দুপুরের করেছিল, সেইগুলো না একটু মোটা চাল, মাসুরি চাল না কি বলে সেই চাল ভাত ছিল বলে সেইগুলো আর ওরা খেতে পারছিল না, তাই আমার একটু মিনিকেট চাল ছিল সেইটাই কিন্তু বসিয়েছি। দেখো আমার কিন্তু রান্না বান্না হয়ে গেছে। আর এই যে রান্না বান্না করে তারপরে এই যে রান্নার বাসনগুলোও মেজে নিয়েছি। আর তোমাদের দাদা ভাইয়ের একটু কাজে বেরিয়েছে, আর সেই জন্যে দেখো রান্না বান্না করে তারপরে আমি গ্যাস মুছে নিচ্ছি। আর রান্না করার বাসনগুলো যে ছিল সেইগুলোও কিন্তু মাজা হয়ে গেছে। আর পুরুষ মানুষ যতক্ষণ বাড়ি থাকবে ততক্ষণ দেখবে কোনো কাজকর্ম এগোয় না, মানে তাদের কোনো কিছু করতে গেলেই তাদের কাজের মধ্যে হাত লাগাতে লাগাতে নিজের কাজকর্মগুলোই কিন্তু লেট হয়ে যায়। তা সেই জন্যেই এখন যেহেতু বাড়ি নেই, আমার কিন্তু কাজকর্মগুলো ঝটপট হয়েই গেল। কিন্তু তার মধ্যেও এখনও হয়ে গেল বলা যাচ্ছে না। এই যে গ্যাস মুছবো, মুছে হচ্ছে ঘর মুছবো, তারপরে স্নান করব, পুজো দেবো, এখনও এতগুলো কাজ বাকি আছে। তা চলো রান্না বান্না যখন হয়ে গেছে এইটুকু কাজ করতে কিন্তু আর খুব বেশি সময় লাগবে না। আর এদিকে কিন্তু বেলা অনেকটাই হয়ে গেছে, প্রায় 1:30 বাজে। তাই এখন একটু তাড়াহুড়োই করছি যে স্নান করব, করে পুজোটা দেবো। পুজোটা দিতেও কিন্তু দেরি হয়ে গেছে। তা সেই জন্যেই দেখো একটু ঝটপট করে দুষ্টুকে বললাম যে দুষ্টু আমার একটু ফোনটা ধরে দে। তাই এই যে ভিডিওটা করছে দুষ্টুই কিন্তু ক্যামেরাম্যান হয়েছে।
তাই যাই হোক, ও করে দিচ্ছে বললে করে দিয়েছে বলে আমার একটু তাড়াতাড়ি হয়েছে, না হলে ফোনটা আবার মানে আমার তো কোনো স্ট্যান্ড নেই, আমি এর তার উপর রেখে মানে যখন যেটার উপর রাখলে হয় সেইটার উপর রেখেই ভিডিওগুলো করি, সেইখানে না আরও খানিকটা সময় চলে যায়। আর ও করে দিল বলে কিন্তু আর সেই সময়টা অপচয় হলো না, ঝটপট হয়ে গেল। তা যাই হোক, আর একটা কথা বন্ধুরা, যদি আমার ভিডিওটা তোমাদের একটুকু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেও। আর হ্যাঁ, আর একটা কথা যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলতে ভুলো না। আর যদি আমার ভিডিও সংক্রান্ত কোনো কিছু মতামত তোমাদের থেকে থাকে তাহলে অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। মতামত বলতে যে আমার ভিডিওর কোনো ভুল ত্রুটি আছে কি না সেইটা তোমাদের কাছে জানতে চাই, এই কারণেই যে আমার নিজের জিনিস তো আমি নিজে কখনো বুঝতে পারি না যে সব কিছু সঠিক আছে কি না, সেই জন্যে তা তোমাদের উপরেই দায়িত্ব দিলাম, তোমরাই কিন্তু সেইটা দেখে শুনে আমাকে কমেন্ট করে বলো। আর যদি ঠিক থাকে তো তা ভালো, আর যদি ঠিক না থাকে তা তোমরা নির্দ্বিধায় বলতে পারো, সেই জন্যে আমি কিন্তু কিছু মনে করব না। তা দেখো গ্যাস মুছে তারপরে কিন্তু চলে এসেছে এই যে ঘরটা মুছতে। তা চলো ঘরটা মুছে নেই। আর এটাও কিন্তু দুষ্টুই ভিডিওটা করে দিচ্ছে। ওই যে বললাম যে আমি ফোনটা এর তার উপর রেখে সেট করে তারপরে করি, দুষ্টু করে দিচ্ছে বলে সেই সময়টা কিন্তু আমার আর বেশি লাগছে না। মানে ও নিজে নিজে করলে তো অনেক সময় নষ্ট হয়, মানে কোথায় রাখলে কীভাবে রাখলে সুবিধা হয় সেইটা চেক করতে করতেই কিন্তু অনেক সময় চলে যায়। তা ও ছোটো মানুষ যেহেতু করে দিচ্ছে সেই জন্য হয়তো ভিডিওটা একটু নড়াচড়া করছে, তা সেইটা তোমরা ইগনোর করো, করে আমার পাশে থেকো, আমার সঙ্গে থেকো। আর আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি একটুকু ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো। আর ফিরে আসবো নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ কিন্তু তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর টাটা, বাই।